আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Belarus সম্পর্কে। বেলারুশের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো। প্রথমত কথা বলবো বর্তমান সময়ে এখন আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন, ভাই বেলারুশের ভিসা করতে গেলে বর্তমান সময়ে এখন কেমন সময় লাগতে পারে। এরপরে আরেকজন কমেন্ট করেছিলেন, তিনি লিখেছেন ভাই এয়ারপোর্টে মূলত আসলে কী ধরনের সমস্যা হয় বা কী টাইপের আসলে প্রশ্ন করে, এই বিষয় নিয়ে আমরা গতকালকেও কথা বলেছিলাম। তারপরেও কিন্তু আবারও প্রশ্ন করেছেন ভাই আসলে এয়ারপোর্টটাতে কী ধরনের সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। এরপরে আরেক ভাই জিজ্ঞেস করেছিলেন ভাই আসলে টিআরসি কার্ড মূলত বেলারুশে হয় কি না এবং সর্বশেষ ভিসার আপডেট কী আছে, আমরা সেটা নিয়ে ভিডিওটি শেষ করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন বিস্তারিত বিষয়গুলো জানার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে বলি বেলারুশের ভিসা করতে মূলত আপনাদের কেমন সময় লাগতে পারে। দেখেন বেলারুশের ভিসা আপনারা জানেন বিগত দিনগুলো থেকে কিন্তু ওপেন আছে, আমরা দেখতে পাচ্ছি কম বেশি ভিসা কিন্তু বিগত দিনগুলোতে হয়েছে, এখনও ভিসা হচ্ছে। তো এক্ষেত্রে এখন বর্তমান এই সময়টাতে বেলারুশের ভিসা করতে গেলে আপনাকে কমপক্ষে চার থেকে ছয় মাস সময় দিতে হবে। সব কিছু প্রসেসিং কমপ্লিট করে আপনাকে ফ্লাইট করা পর্যন্ত দেখা যাবে যে চার থেকে ছয় মাস প্লাস আপনার কিন্তু লেগে যাবে। যদি কোনো এজেন্সি আপনাকে বলে তিন মাসের ভিতরে বেলারুশে পাঠিয়ে দেবে, তাহলে মনে করবেন যে সে ওই এজেন্সিটা হচ্ছে ফ্রড, ঠিক আছে। কারণ এখানে আপনার বেশ কিছু বিষয় আছে, সেই সব বিষয় আশয়গুলো আপনার ভিসার যে প্রসেসিংয়ের কার্যক্রম আর সেগুলো কমপ্লিট করতে এবং আপনার ম্যান পাওয়ার করে ফ্লাই করতে গেলে দেখা যাবে যে প্রায় ছয় থেকে আট মাস পর্যন্ত আপনার লেগে যেতেই পারে, ঠিক আছে। এখন যেসব এজেন্সি কাজ করে মূলত তারা তো ভাই মিথ্যা প্রলোভন দেখিয়ে আসলে ফাইলগুলো নিয়ে থাকে, টাকা পয়সাগুলো আটকিয়ে থাকে। হ্যাঁ, তো পরবর্তীতে দেখা যায় যে ভাই আজ না কাল, কাল না পরশু, এই মাস না ওই মাস, এভাবে করতে করতে এক বছর প্লাস সময় লেগে যায়, ঠিক আছে। কিন্তু সচরাচর যদি কোনো ভালো এজেন্সি কাজ করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টার ভিতরেই কিন্তু হয়ে যাবে। এরপরে আসেন আপনার বেলারুশে এয়ারপোর্টে মূলত আসলে কী ধরনের সমস্যা হয়। ভাই সমস্যা বলতে সেখানে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে, আপনাকে ফর্ম দিবে, সেটা ফিল আপ করতে হবে, সেখানে কিন্তু লেখা থাকবে আপনার বিস্তারিত বিষয়গুলো, যে টাইপের প্রশ্ন তারা করবে ওই বিষয়গুলোই কিন্তু ওখানে আপনার কাছে লেখা থাকবে। আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, ঠিক আছে, আপনি মূলত কী কাজের উপরে যাচ্ছেন, আপনি আসলে সেখানে কোম্পানির সাথে লিঙ্ক লবিং কীভাবে, এগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। এগুলো সাধারণ ব্যাপার, কারণ বাংলাদেশিদের এখন কিন্তু সন্দেহজনকভাবেই আপনার প্রতিটা দেশের এয়ারপোর্টে ভালোভাবে কিন্তু তাদের কাছে বিষয়গুলো জানতে চাই, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইউরোপের নন সেনজেন দেশগুলো থেকে মুভ করছি সে কারণেই, ঠিক আছে। তো এক কথাতে আপনার বিষয়, আপনার কোম্পানির বিষয় তারা বিস্তারিত জানতে চাইবে এবং ফর্মে যেগুলো লেখা থাকবে সেগুলো ওই একই রকম বিষয়। তবে আপনাকে জিজ্ঞাসা করার ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি কিছু জিজ্ঞাসা করতে পারে, কিন্তু ফর্মের ভিতরে আপনার যে সহজ বিষয়গুলো লেখা থাকে, ঠিক আছে, আপনার নাম, পাসপোর্ট নাম্বার, আপনার স্যালারি, আপনার কাজ, আপনার ডিউটি আওয়ার, এইসব বিষয়গুলো কিন্তু লেখা থাকে, ঠিক আছে? এগুলো সাধারণ বিষয়। তবে একটা জিনিস, এটা আপনার হচ্ছে ইংরেজি ভাষাটা একটুখানি আপনাদের রপ্ত করার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু বিষয়গুলো আপনার কাছে আরও সহজ হয়ে যাবে। হ্যাঁ, আর এরপরে আপনার হচ্ছে টিআরসি বিষয়। দেখেন, টিআরসির কথা বলতে গেলে আপনার হচ্ছে এই বেলারুশে কোনো টিআরসি কার্ড হয় না, এটা এক বছরের কাগজ হয়ে থাকে। পরবর্তীতে এক বছর যখন শেষ হয়ে যায় আপনার ওই নতুন করে আপনার কাগজটা পুনরায় রিনিউ করে নিতে হয়, ঠিক আছে? টিআরসি কার্ড অন্যান্য দেশের যেমনটা টিআরসি কার্ড হয়ে থাকে ঠিক তেমনটা কিন্তু আসলে এখানে হয় না। হুম, তবে হয় না বলে যেখানে কাজ করা যায় না, অবৈধভাবে থাকতে হয়, ব্যাপারটা কিন্তু এমন না, ঠিক আছে? আবার অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আসলে বেলারুশে যদি কোনোভাবে আমি অবৈধ হয়ে যাই বা অবৈধভাবে সেখানে যাই, সেক্ষেত্রে কি কাগজ করা যাবে? না, অবৈধ হয়ে গেলে ভাই কোনো সিস্টেম নেই কাগজ করার, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কথা। এবং সর্বশেষ ভিসার আপডেট যদি বলতে হয়, বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ই ভিসা নিয়ে আপনি কিন্তু এখন যেতে পারছেন। যদি স্টিকার ভিসা নিয়ে যেতে চান, এক্ষেত্রে ইন্ডিয়া থেকে আপনার ভিসা করতে হবে। এবং বর্তমান সময়ে কিন্তু আপনার e visa, sticker visa, A to Z প্রসেসটা কিন্তু এখন ওপেন আছে, আপনারা কিন্তু যেতে পারেন, কোনো সমস্যা নেই যদি ভালো একটা মাধ্যম আপনারা পেয়ে থাকেন। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, যারা Belarus সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে পুনরায় কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।